হজ একটা মহান ইবাদত, এইখানে গিয়ে কোনো পাপের কোনো কাজ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জি, তোমরা যখন হজে যাবে, হজে গিয়ে তোমরা অশ্লীল কাজ করবে না। হজে গিয়ে কিন্তু অনেক হাজি অশ্লীল কাজ করে। যারা হাজি, আল্লাহ তাআলার কোরআনের সূরা বাকারার আয়াতটা ভালো করে শুনে নেন। হজে গিয়ে অনেক অশ্লীল কাজ করে। হজ মনে করে একটা ট্যুরিজম, আমি একটা ট্যুরিজমে এসেছি। উনি ওই সাগর পাড়ে যাবেন, উনি বড় বড় মার্কেট করতে যাবেন, ওখানে বিভিন্ন বেহা মেয়েদের দেখবেন, বেপর্দা বা বিদেশি মেয়ে যারা তাদের দেখবেন, বিভিন্ন বিষয়, বা তিনি সিনেমা দেখবেন বা মোবাইল চালাবেন, মোবাইলে ফেসবুক ব্যবহার করবেন, ফেসবুকের অশ্লীল সিনেমা দেখবেন, বিভিন্নভাবে তিনি অশ্লীল কাজ করবেন। এই জন্য আল্লাহ তাআলা এখানে বলেছেন ফালা রফাসা, হজে গিয়ে কোনো অশ্লীল কাজ করো না। অতএব অশ্লীল কাজ আপনার যে কোনো ভাবে হতে পারে। ওখানে অনেক মেয়েরা আসছে, মুসলিম মহিলারা আসছে বিভিন্ন দেশ থেকে, কত সুন্দরী সুন্দরী মেয়েরা আসছে, তারা মুখখানা বের করে আসে, তাদের চেহারার দিকে আপনি অপলক নেত্রে আপনি তাকিয়ে থাকলেন, আপনি তো তাহলে ফুসুক করলেন, আপনি নাফরমানি করলেন, রফাস করলেন, অশ্লীল কাজ করলেন। এই জন্য বুখারীর যে হাদিসটা বললাম, ওই খাসাম গোত্রের মেয়েটা তার বাহনে চড়ে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ বৃদ্ধ হয়ে গেছে, বাপের বদলে আজ করবো কিনা। আল্লাহ রসুলের বাহনের পিছনে তার এক চাচাতো ভাই ছিল, পলক ফেলছে না, অপলক দৃষ্টিতে তিনি ওই মেয়েকে দেখছেন। আল্লাহ রসুল খেয়াল করলেন যে আমার এই কাঁধের ফাঁক দিয়ে আমার এই চাচাতো ভাই ওই মেয়েটিকে দেখছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা ঘুরিয়ে দিলেন, হাত দিয়ে ধরে ওই দিকে ঘুরিয়ে দিলেন যে হজে মেয়ে দেখা যাবে না। তাহলে আল্লাহ রসুল নিজেই তার হাত দিয়ে তার ওই ভাইয়ের চাচাতো ভাইয়ের মুখখানা ওই মহিলার দিক থেকে ঘুরিয়ে দিলেন। তাহলে আল্লাহ রসুল যখন দেখতে পেয়েছেন যে হজে একটা হাজি বা একটা পুরুষ একটা মেয়ের দিকে তাকাচ্ছে, আল্লাহ রসুল নিজ হাতে তার চেহারাটা ঘুরিয়ে দিয়েছেন। কিন্তু মহিলাকে বলেননি তুমি মুখ বাঁধো, কিন্তু পুরুষের চোখখানা ঘুরিয়ে দিয়েছেন। কিন্তু আপনি হজে গেলেন, আপনি মেয়ে দিকে বেড়ালেন, এটা তো আপনার হজ হলো না। এই জন্য আল্লাহ যে আয়াতটা বলেছেন যে ফালা রফাসা, হজে গিয়ে অশ্লীল কাজ করো না, ওয়ালা ফুসুকা, কোনো পাপের কোনো কাজ করো না, কারো গিল্লা করবেন না, গীবত করবেন না, হিংসা করবেন না, ওয়ালা জিদাল, আর কোনো ঝগড়া তর্ক এইগুলো করবেন না। হাজিরিন, আমরা হজে গিয়ে এগুলোই করি, অশ্লীল কাজ, তারপরে ফুসুক বা অন্যায় পাপকর্ম এবং জিদাল, তর্ক বিতর্ক। এই আপনি আমার পাশ দিয়ে কেন গেলেন, সাইডে কি জায়গা নাই, আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? ভাই, ধাক্কা তো লাগবেই, পৃথিবীর কত লক্ষ লক্ষ মানুষ এখানে চলে এসেছে, বিশাল ময়দান, এই ময়দানে তো গোতাতে একটু লাগবেই, আপনার লাগতে লাগবে, বা কেউ এসে আপনার হুমড়ে খেয়ে পড়ে যেতে পারে, আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। কারো দিকে আপনি চোখ বাঁকা করে তাকাতে পারবেন না, মনে করবেন এই ময়দানে আমি সবচেয়ে বড় গুনাহগার, আমি এখানে দেখি তো আল্লাহর এই মানুষগুলোকে, আল্লাহর এই মেহমানকে, তার ঘরে যারা এসেছে তাদের একটু খেদমত করতে পারি কিনা। আপনি তাদের দিকে বাঁকা চোখে না তাকিয়ে তাদের এক গ্লাস পানি পান করান, একটু নাস্তা করান, একটু খাওয়ান, তাদেরকে আগে আগে সালাম দেন। এটা আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন। বিরুল হাজ লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যদি কেউ পরোপকারমূলক, মানুষের উপকারমূলক যদি কেউ হজ করে, তার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। সাহাবায়ে কেরাম বললেন, মা বিরুল হজ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, বিরুল হজ কি, হজ্জে মাবরুরটা কি? আল্লাহ রসুল বললেন, বিরুল হজ, পরোপকারমূলক কল্যাণময় হজ্জে মাবরুর হলো ইতামুত তাম, মানুষকে খানা খাও। তাহলে হজে গিয়ে আপনি অন্যেরটা খাওয়ার চেষ্টা করবেন না। হাজিরা গিয়ে কি করে জানেন? ওই খানা দেয়, বিভিন্ন গাড়ি আসে, ওই রিলিফ খাওয়ার জন্য দৌড় মারে। ভাই, হজে গিয়ে রিলিফ খাওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ রসুল বলেন, ইতামুত তাম, তুমি মানুষকে খানা খাও, অপরের খানার চিন্তা তুমি করো না। আপনি খানা আনতে গেলেন গাড়ি রিলিফ খেতে, এই টাইমে আপনার জোহরের বা আসরের নামাজের আজান দিয়ে দিল, আপনি রিলিফ আনতে আনতে আপনার জামাতি হয়ে গেল। আপনি কি হজ করতে গিয়েছেন না রিলিফ খেতে গিয়েছেন? ছাতা আনতে যায়, রিলিফের ছাতা, রিলিফের খেজুর, রিলিফের বিরিয়ানি। ভাই, রিলিফ দেওয়ার চেষ্টা করেন। আল্লাহ রসুল বলেছেন, রিলিফ দাও, ইতামুত তাম, মানুষকে রিলিফ দাও, মানুষকে খাও। অতিবুল কলাম, মানুষের সাথে মিষ্টি ভাষায় কথা বলো। অফসুস সালাম, মানুষের মাঝে সালাম দাও, সালামের ব্যাপক প্রসার ঘটাও। পৃথিবীর অনেক অচেনা মানুষ আফ্রিকা থেকে এসেছে, আমেরিকা থেকে এসেছে, ইউরোপ থেকে এসেছে, রাশিয়া থেকে এসেছে, অপরিচিত মুসলিম, সালাম দেন, আসসালামু আলাইকুম। ওর ভাষা ইংরেজি, ওর ভাষা উর্দু, ওর ভাষা ফার্সি, আপনি সালাম দেন, দেখবেন বলবে ওয়ালাইকুম আসসালাম। কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, অন্তত এতটুকু বলবে। ওর মাতৃভাষা অন্য কিছু হোক, কিন্তু সালাম পৃথিবীর সব জাতির, সব মানুষের, সব মুসলমানের, সব ভাষাভাষীর একই সালাম, সেটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখেন উনি তারপরে আপনি আর বলতে পারবেন, হয়তো ইংরেজিতে বলবে, হয়তো ফার্সি বলবে, হয়তো উর্দুতে বলবে, আর দরকার নেই, আপনি আর বাড়াবেন না। অফসুস সালাম, রসুল বললেন সালামটুকু দাও, আর বেশি কথার দরকার নাই। এই সালামটা দিয়ে তার সাথে সম্পর্ক করে দেন, সেইখানে গিয়ে হাজিদের সাথে সম্পর্ক করেন, সালামটা দিয়ে আপনি তার সাথে পরিচিত হন। এত বড় একটা সুবিশাল সুযোগ আপনি হাতছাড়া করবেন না। এই জন্য হজে গিয়ে মানুষকে বেশি বেশি খানা খাওয়ানোর চেষ্টা করবেন, মানুষকে সালাম দিবেন, উত্তম ভাষায় তাদের সাথে কথা বলবেন। এইভাবে মানুষের খেদমত যদি আপনি আল্লাহর ঘরে গিয়ে করে আসতে পারেন, তাহলে আপনি এরকম পরোপকারমূলক যদি হজ করে আসতে পারেন, আপনার হজ এমন হবে যে আল্লাহ রসুল বলেছেন ওই দিনের মতো যেদিন তোমার মা তোমাকে প্রথম জন্ম দিয়েছিল।
সহিহ বুখারীর হাদিস। তার মানে তোমার মা যেদিন তোমাকে প্রথম জন্ম দিয়েছিল, ওই প্রথম দিনের মতো তোমার জীবন নিষ্পাপ হয়ে তুমি ফিরে আসতে পারবে। এই জন্য হাজিরিন, আল্লাহ আমাদের তৌফিক দান করুক যে আমরা এরকম হজের মাসালা মাসালাগুলো আমরা জেনে আমরা পরোপকারমূলক, মানুষের খেদমতমূলক আমরা হজ আমরা করার চেষ্টা করি, হজে মাবরুর আমরা করার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। যে বিষয়গুলো সংক্ষেপে বলার দরকার সেটা হলো, আপনারা অনেকে মনে করেন হজ বৃদ্ধ কালের ইবাদত, বৃদ্ধ বয়সের ইবাদত, এই চিন্তা মাথায় আনবেন না। এই চিন্তা শুধু বাংলাদেশের, ইন্দোনেশিয়া বা পাকিস্তান এইসব রাষ্ট্রের দিকে তাকান, যুবকেরা হজে যায়। এবং শুধু না, শুধু পুরুষ যায় না, তারা স্ত্রী পরিবার নিয়ে তারা হজের চেষ্টা করে। সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিসে আছে, এক মহিলা তার এক সন্তান, শিশু সন্তান, এখনো হজ ফরজ হয় নাই, ছোট্ট বাচ্চাকে উঁচু করে বললে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানের কি হজ হবে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, তোমার সন্তানকে তুমি হজ করাও, কিন্তু সওয়াব তুমি পাবে। কেননা তোমার সন্তানের এখনো আমলনামা চালু হয় নাই, ওর নেকি বদি, ওর পাপ পুণ্য লেখার খাতা এখনো খোলা হয় নাই, কিন্তু তোমার যেহেতু খোলা আছে, তাই তোমার এই নাবালেক সন্তান হজ করলে সওয়াব তোমার। কার সওয়াব? তোমার সওয়াব। অতএব পরিবার নিয়ে অন্যান্য রাষ্ট্রের লোকেরা হজে যায় কত আনন্দের সাথে। আপনারা দেখবেন যে স্ত্রী নিয়ে, সন্তান নিয়ে, পরিবার নিয়ে হজে যাচ্ছে। আর বাংলাদেশে এ বখিলি নিজের স্ত্রীকে, সন্তানদের নিয়ে হজে যাওয়ার চেষ্টা করে না, খালি নিজে বাঁচার চিন্তা করে। ভাইরা, নিজের বাঁচার খালি চিন্তা করবেন না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আল্লাহ বলেছেন নিজে বাঁচো, পরিবারকেও বাঁচাও। অতএব পরিবার নিয়ে হজে যাওয়ার চেষ্টা করবেন, অন্তত পক্ষে নিজের স্ত্রীকে বা নিজের মাকে সাথে করে হজ করার চেষ্টা করেন, পরিবারের কোনো একটা সদস্য নিয়ে হজ করার চেষ্টা করেন, আল্লাহ তাআলা কবুল করবেন। আর যুবতী মেয়ে আছে, এই চিন্তা করবেন না যে মেয়েকে বিয়ে দিয়ে হজ করবে, এরকম না। মেয়ের বিয়ের যখন সময় হবে বিয়ে দিবেন। আপনার মেয়ের বিয়ের উপযুক্ত হয়েছেন, এই জন্য কি আপনি যাকাত দিয়ে বন্ধ করে দিবেন যে মেয়ে বিয়ে দিয়ে যাকাত দেবো, মেয়ে বিয়ে দিয়ে নামাজ পড়বো? তাহলে হজ তো নামাজের মতো, যাকাতের মতো বা সিয়ামের মতো ফরজ ইবাদত। তাহলে আপনি অন্যান্য ফরজ ইবাদত তো মেয়ের বিয়ের জন্য ঠেকা রাখেন না, তাহলে হজকে কেন ঠেকা রাখবেন? অতএব এ সকল চিন্তা চেতনা হৃদয় থেকে ঝেড়ে ফেলবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।